পাক এবং নাপাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড়েও তিনবার কাপড়ও তিনবার ধৌত করতে হবে পুজো ছাড়া পাঠ করা যাবে কিনা মামতো বোন বিয়ে করলে মামাকে আব্বা বলে ঢাকা ডাকা যাবে কিনা সন্তানের আকিকা জন্মের সপ্তম দিন করাতে না পারলে কখন করানো যাবে কিস্তিতে গাড়ি কেনার বিধান কি আরবি পড়িয়ে কি চুক্তি করে টাকা নেওয়া যাবে বিয়ে পড়ার সময় খোদ না দিলে বিয়ে সম্পাদিত হবে কিনা আমি দেশের বাহিরে থাকি আমার পরিবারের কেউ মারা গেলে আমার করণীয় আমার দেশে ফিরতে ফিরতে অনেক সময় লেগে যাবে এত তখন কে মৃত মানুষকে কবর না দিয়ে রাখা ঠিক হবে কারো ভিডিও কনটেন্ট ডাউনলোড করে ফেসবুকে আপলোড দিলে গুণ হবে কিনা বা তার হক নষ্ট হবে চোরা মার্কেট থেকে মোবাইল কেনা জায়েজ হবে কিনা যে দ্বারা কমিয়ে মনটাকে নরম করার কিছু উপায় বলে দিলে খুব উপকার হতো ওয়াজ মাহফিলের জন্য রাস্তায় গাড়ি আটকিয়ে টাকা তোলা কি ইসলাম সমর্থন করে শরীফা সুলতানা অনি আপনি লিখেছেন একজন ব্যবসায়ী কোন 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 বিষয় লক্ষ্য রেখে ব্যবসা করবে বোন শরীফা যে ব্যবসায়ী তিনি তালাকে ভয় করে মুসলিম হিসাবে হালাল উপায় ব্যবসা করতে চান যে ব্যবসার মাধ্যমে তিনি ক্যামতের ময়দানে ময়দানে ক্যামতের ভয়াবহত দিনে তিনি নবীদের সাথে সিদ্দিকদের সাথে ওলিদের সাথে নেকরদের সাথে হাসর হোক সেটা চান তাকে যে কাজটি করতে হবে তা তাহলেও দারিদ্রের সাথে সজতার সাথে ব্যবসা করতে হবে সত্যবাদের সাথে ব্যবসা করতে হবে মিথ্যা বা প্রতারণা আশ্রয় তিনি নিতে পারবেন না কোনোভাবে ঠকানো ওজনে কম দেওয়া মাপে কম দেওয়া এরকম কোনো বিষয় তার ব্যবসায় থাকতে পারবে না এগুলো লক্ষ্য করে তিনি করবেন এবং হালাল পণ্য বিক্রি করবেন হালাল ভাবে করবেন এক কথায় ব্যবসায় হালাল হালা মেনটেন করে চলবেন করে চলবেন যদি সেটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ বিদিনে সেই ব্যবসাটা তার জন্য ন্যাকামল হিসাবে গণ্য হতে পারে গতকাল আপনি অন্য ধর্মীয় নেতাদের সঙ্গে প্রধান প্রদেশের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেখানে আপনি সরকারকে কি পরামর্শ দিয়েছেন এই বিষয়গুলো আমরা ইতিপূর্বে ইতিমধ্যে বলেছি বিভিন্ন জায়গায় সেখানে আমরা সরকারকে মূলত পরামর্শ দিয়েছি যে আমাদের দেশের যারা অন্যান্য ধর্মাবলম্বীরা আছেন তাদের মধ্যে যে অহেতুক ভয় রয়েছে সেটি দূর করার জন্য মুসলমানদের সাথে তাদের অর্থাৎ ধর্মীয় নেতাদের পারস্পরিক আলাপ আলোচনা বাড়ানো তাদের সাথে উঠা বাড়ানো এবং তাদের মধ্যে ডায়ালগ বাড়ানোর উদ্যোগ নেওয়া এর মাধ্যমে তাদের মধ্যকার যে ভীতি আছে সেই ভীতিটা কিছুটা হলেও কাটিয়ে তারা উঠতে পারবেন সেটা দূর করতে পারবেন বলে আমরা মনে করি আর এর পাশাপাশি তারা অর্থাৎ অন্য ধর্মাবলম্বীরা তারা যেন অন্যদের ফাঁদে পা না দেন বিভিন্ন লোকজন দেশের বাহির থেকে দেশের ভেতর থেকে তাদেরকে উস্কে দেওয়া তাদেরকে অহেতুক ভয় সৃষ্টি করা ত্রাসের সৃষ্টি করার যে চেষ্টা করছেন সেগুলোতে তারা যেন সজাগ থাকেন সতর্ক থাকেন সেগুলো যেন তাদেরকে স্পর্শ করতে না পারে সেজন্য নানাবিধ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা পরামর্শ দিয়েছি এক একজন কেউ কেউ পরামর্শ দিয়েছেন যে দেশের বাইরে অর্থাৎ ভারতে আমাদের পার্শ্ববর্তী দেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে সেগুলো নিয়ে আমাদের কথা বলা দরকার সরকারিভাবে আমরা সেগুলো নিয়ে যদি কথা বলতাম তাহলে আজকে তারা আমাদেরকে নিয়ে কথা বলার সুযোগ পেত না আমরা যেহেতু কথা বলছি না জন্য তারা আমাদের উপরে চেপে বসছে আবদুল্লাহ আল কাইম আপনি লিখেছেন আমি দেশের বাহিরে থাকি আমার পরিবারের কেউ মারা গেলে আমার করণীয় কি আমার দেশে ফিরতে ফিরতে অনেক সময় লেগে যাবে এতক্ষণ কে মৃত মানুষকে কবর না দিয়ে রাখা ঠিক হবে না মৃত মানুষকে দ্রুততার সাথে কবর দিয়ে ফেলা উচিত দেরিতে করে কবর দেওয়া বা লাশ কোনো যুক্তি কারো রেখে দেওয়া এর দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো কাজ নয় আপনি আসার পর কবর জিয়ারাত করবেন এবং আপনি তার জন্য দোয়া করবেন বা সেটি যথেষ্ট কিন্তু দিনকে দিন ফ্রিজে ফেলে রাখা বিদেশ থেকে লোক আসবে জন্য একেবারেই অনুচিত কাজ নবীকার একটি হাদিস রয়েছে কোনো মানুষ মারা যাওয়ার পর দ্রুততার সাথে তাকে দাফন করে ফেলো কারণ লোকটা যদি নেক্ষার হয় তাহলে তার জান্না থেকে তাকে এতটুকু সময় দূরে রাখা তার প্রতি অবিচার আর যদি আলাদা করে তিনি বদকার হন তাহলে তাকে দ্রুততার সাথে দাফন করে পৃথিবীবাসীকে তার অভিশাপ থেকে তার ক্ষতি থেকে অনিষ্ট থেকে মুক্ত করা দরকার সেজন্য দ্রুততার সাথে দাফন উভয় ব্যবস্থাতে করা হলো নির্দেশিত সো বিদেশে থাকলে তাদের জন্য দীর্ঘ সময় পর্যন্ত বা দীর্ঘদিন পর্যন্ত লাশ রেখে তাদের জন্য অপেক্ষা করা উচিত নয় এগুলোতে আমাদের আবেগ আমাদের যে আপনার বিভিন্ন রকমের যজবা আছে সেগুলো আসলে ই হয় পূরণ হয় প্রকৃত অর্থে এতে আপনার আলাদা আদেশ নিষেধ পালন করা হয় না তো আমাদের আবেগ আমাদের জেদ খেদ মিটি আসলে মৃত ব্যক্তি যদি লাভ না হয় আমরা যদি ক্ষতিগ্রস্ত হই তাহলে কি লাভ বিধায় এখানে আবেগের চাইতে বিধানকে বেশি গুরুত্ব দেওয়া উচিত আশরাফ চৌধুরী লিখেছেন আরবি পড়িয়ে কি চুক্তি করে টাকা নেওয়া যাবে আরবি পড়িয়ে চুক্তি করে টাকা তো নিতে পারবেন যে কোনো বিষয়ে জ্ঞান দান করে কাউকে শিক্ষা দান করে তার বিনিময় গ্রহণ করা যায় যাচ্ছে এমনকি দিনই শিক্ষা দিয়েও দে আপনার বিনিময় গ্রহণ করা যায় আছে কারণ এই বিষয়গুলো এরকম যেগুলোর জন্য ডেডিকেটেড মানুষ না থাকলে এই বিষয়গুলো হারিয়ে যেতে পারে সেজন্য যাতে করে এটাকে পেশা হিসাবে নিয়ে তার চলার জন্য তিনি এখান থেকে পারিশ্রমিক গ্রহণ করে চলতে পারেন সেজন্য এটিকে সারা বিশেষ সমস্ত সমস্তে জায়েজ বলেছেন সো আরবি পড়িয়ে যদি চুক্তি করে টাকা নেওয়া হয় সেটি জায়েজ আছে এরপর রিলিজিয়াস রেডিয়েন্ট রেগুলেশন এই আইডি থেকে আপনি লিখেছেন বিয়ে পড়ার সময় খোদবা না দিলে বিয়ে সম্পাদিত হবে কিনা বিয়ে সম্পাদিত হয়ে যাবে খোদ বা দেওয়াটা বিয়ের জন্য ফরজ নয় শুন না খোদ বা ছাড়া যদি বিয়ে হয়ে যায় অর্থাৎ উভয় পক্ষের প্রস্তাব এবং সম্মতি থাকে দুজন সাক্ষী থাকে মহর হলো বিয়ে কিন্তু হয়ে যাবে এমনি সেলিম রাজা লিখেছেন কিস্তিতে গাড়ি কেনার বিধান কী কিস্তিতে গাড়ি কেনা জায়েজ আছে এবং কিস্তিতে কেনা বেচার কারণে যদি দাম কিছুটা বেশি ধরা হয় সাধারণ দামের চাইতে সেটাও না জায়জ নয় সবাইক রাম নবীকার আসলামের সময় কেনার পর তার মূল্য বিভিন্ন সময়ে ভেঙে ভেঙে পরিশোধ করেছেন এরকম বিভিন্ন বর্ণনা পাওয়া যায় সেক্ষেত্রে নবী সাদাম তাদেরকে দামের ক্ষেত্রে কোনো হেরফের না করা ইত্যাদি জাতীয় কোনো গাইডলাইন আলাদা করে দেননি বা নির্দেশনা দেননি এই জন্য কৃষিতে কেনা বাসা যেমন জায়জ আছে ঠিক তেমনি ভাবে কৃষিতে কেনা কারণে টাকার কম বেশি হলে সেটাও কিন্তু না জায়জ নয় এমডি খাদিমুল ইসলাম লিখেছেন সন্তানের আকিকা জন্মের সপ্তম দিন করাতে না পারলে কখন করানো যাবে যদি জন্মের সপ্তম দিন করতে না পারেন তাহলে চোদ্দতম কিংবা একুশতম দিনে করতে পারেন সেটিও কিন্তু শুননা সেটিও হাদিস যারা সাব্যস্ত আছে যদি কোনো কারণে সেটাও করতে না পারেন তাহলে তারপরে করলেও আদায় হয়ে যাবে কিন্তু সুন্না ডেটগুলোতে করলে আপনি বেশিরভাগ বেনিফিটেড হবেন এবং সব এর ভাগিদার হবেন মমতা আশিক মন্ডল আপনি লিখেছেন পাক এবং নাপাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড়েও তিনবার কাপড়ও তিনবার ধৌত করতে হবে পবিত্র এবং অপবিত্র কাপড় একসাথে যদি ধোয়া হয় আর ধোয়ার ক্ষেত্রে যদি অপবিত্র কাপড় ধোয়ার যে পদ্ধতি সেটা পবিত্র কাপড়ও একসাথে ধোয়ার সময় সেই পদ্ধতি যদি করা হয় আপনি তিনবার ধুইলেন এবং ভালো করে নিয়ে নিলেন নিলেন প্রত্যেকবার তাহলে সেক্ষেত্রে পাক এবং নাপাক কাপড় উভয়টাই কিন্তু পবিত্র হয়ে যাবে সজীব ইসলাম জয় লিখেছেন অজু ছাড়া দূরত পাঠ করা যাবে কি না হ্যাঁ অজু ছাড়া দূরত পাঠ করতে পারবেন দূর পাঠের জন্য অজু থাকা শর্ত নয় তবে হ্যাঁ পবিত্র অবস্থা থাকতে পারলে সেটা অবশ্যই ভালো সময়। এমনি জাহিদুল ইসলাম জিহাদ সরি জেহাদুল ইসলাম জেহাদ আপনি লিখেছেন মামা বোন বিয়ে করলে মামাকে আব্বা বলে ঢাকা ডাকা যাবে কি না ডাকতে পারেন কারণ এই আব্বার তো আসলে প্রকৃত অর্থে আব্বা ডাকা নয় এটা তো রূপক অর্থে শ্বশুরে যে আব্বা ডাকা হয় সাধারণত সেটা নিজের জন্মদাতা বাবাকে যে অর্থে মানুষ বাবা ডাকেন সে অর্থে বাবা ডাকা নয় যার কারণে এখানে তাকে অর্থাৎ শ্বশুরকে বাবা ডাকলে না যায় কিংবা গুণ হবে না কোরআনে যে নিজের বাবা ছাড়ানো কাউকে বাবা ডাকতে বা কারোর সাথে সম্বন্ধ করতে নিষেধ করা হয়েছে এটা তার আওতায় পড়বে না এরপরে সাবিদ ইসলে ইবনে ইসলাম আপনি লিখেছেন কারো ভিডিও কন্টেন্ট ডাউনলোড করে ফেসবুকে আপলোড দিলে গুণ হবে কিনা বা তার হক নষ্ট হবে কি না বিষয়টা যদি এরকম হয় যে এটা তার কমার্শিয়াল কন্টেন্ট এবং ডিজিটাল অ্যাসেটও কিন্তু অ্যাসেট সো সেটা যদি আপনি ডাউনলোড করেন করে যদি পোস্ট করেন তার যদি ক্ষতি হয় তাতে তো অবশ্যই তার অনুমতি ছাড়া করা যায় হবে না আর যদি ব্যাপারটা সেরকম না থাকে জাস্ট একটা সাধারণ কন্টেন্ট যেটাতে তার কমার্শিয়াল কোনো ইনটেনশন নাই এবং সাধারণত অন্যদের ডাউনলোড করার পারমিশনও দেওয়া থাকে তো এগুলো করতে অসুবিধা নেই যদি সেরকম হয় মুজিবুল্লাহ আপনি লিখেছেন চোরা মার্কেট থেকে মোবাইল কেনা জায়জ হবে কি না না চোরা মার্কেট থেকে মোবাইল কেনা যায়জ হবে না কারণ চোরা মার্কেট থেকে মোবাইল কেনা মানে হলো চোরদের চুরির কাজে সহযোগিতা করা আপনি জানেন এই জিনিসটা আরও জনের থেকে সে ছিনতাই করে কিংবা চুরি করে এনেছে আপনি সেই জিনিসটা কেনা মানে হলো ওই চোরকে এক ধরনের প্রত্যক্ষ মদত করা যেটি গুনাহের কারণ হবে মেহরুন নেসা লিখেছেন যে দ্রাগ কমিয়ে মনটাকে নরম করার কিছু উপায় বলে দিলে খুব উপকার হতো মনকে কোমল এবং নরম করবার জন্য আল্লাহ সুমাতাল্লার কাছে আলাদা করে দোয়া করতে হয় আল্লাহমিনিয়াস আলুকা আলিসান দাকেরা ওয়াকালবান খাশে আল্লাহ আপনার কাছে আমি এমন এক জিহ্বা চাই যে জিহ্বা সবসময় আপনার স্মরণে সতেজ থাকবে আবার এমন একটি অন্তর চাই যে অন্তর আপনার ভয়ে সবসময় অবনত থাকবে বিনম্র থাকবে তো আল্লাহ স্মাতাল্লাহ কাছে দোয়া যেরকম করা যায় ঠিক একইভাবে যারা খুব নরম দিলে মানুষ আছেন নেককার মোত্তাকি পরহেজগার মানুষ আছেন তাদের সোহবত তাদের সান্নিধ্য তাদের সাহচর্য আমাদের সময় কাটাতে হবে এরপর লিজা মনি আপনি এটি থেকে লিখেছেন ওয়াজ মাহফিলের জন্য রাস্তায় গাড়ি আটকিয়ে টাকা তোলা কি ইসলাম সমর্থন করে টাকা তোলার জন্য গাড়ি আটকানো গতিপথ থামানো একরকম জোর করে বা লজ্জায় ফেলে মানুষের কাছ থেকে রশি দিয়ে রাস্তা আটকিয়ে তারপরে টাকা নেওয়াটা জায়েজ নয় আর এমন কোনো উপায়েও মাহফিলের জন্য টাকা তোলা উচিত নয় যেটা অসম্মানজনক মাহফিল এটা এমন কোনো বিষয় নয় আজকের বাস্তবতায় যেটা না হলে দিন অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া পার্টিকুলার মাহফিল না হলে তো সেটার জন্য আপনি এমন কোনো উপায় অবলম্বন করলেন যাতে দিন এবং দিনদার মানুষরা অপমানিত হয় তাহলে সেক্ষেত্রে ভালো কাজ করতে গিয়ে আপনি আরও খারাপ কাজ করলেন এটা আমাদের করা উচিত নয় সম্মানজনকভাবে যতটুকু আমরা পারি ততটুকুই করবো আর সেটা যদি না পারি তাহলে সেক্ষেত্রে আলাদা আমাকে ওয়াজিব বা ফরজ করেননি এবং বিশেষ করে গাছের গোড়া কেটে আগায় পানি দিতে বলা হয়নি সো মাহফিল করে ভালো কাজ করব ভালো কথা কিন্তু সেই মাহফিল করতে গিয়ে যদি আমাকে অন্যায় করতে হয় তাহলে সে অন্যায় কাজ করে আমাকে মাহফিল করার নির্দেশ সরিয়ে দেয়নি